বন্ধুরা গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে যাব একশো তেষট্টি বছরের পুরনো একটি railway station, Park Circus railway station. এটা মূলত শহরতলির একটি রেলওয়ে স্টেশন, শিয়ালদার সঙ্গে যোগ আছে। নামখানা যাওয়ার জন্য এই রেল লাইনটি রয়েছে। প্রতিদিন প্রচুর ট্রেন চলাচল করে এবং শহরতলির লোক শিয়ালদা এখানে এই স্টেশনের ওপর দিয়েই আসেন। পৃথিবীর সবচেয়ে নোংরা অপরিচ্ছন্ন স্টেশন তকমা দিলেও বোধহয় এটা কম হবে। আপনারা নিজেরাই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। শিয়ালদা থেকে মাত্র তিন কিলোমিটারের মধ্যে এই পার্ক সার্কাস রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই মা ব্রিজ এবং চার নম্বর ব্রিজ, ডান দিকে পার্ক সার্কাস আর বাঁ দিকে চায়না টাউন, আইটিসি সোনার বাংলা, হিন্দু গোরস্থান, এই সমস্ত অঞ্চলগুলি পড়ে। শিয়ালদা থেকে নামখানার দিকে যেতে পার্ক সার্কাসের পরের স্টেশনটাই বালিগঞ্জ। কি আকাশ পাতাল ডিফারেন্স, একমাত্র এই স্টেশনে না এলে একেবারেই বোঝা যায় না। আসলে এখানে এখানে আলাদা করে কোনো ময়লা বা গন্ধ কি খুঁজতে হয় না। আপনি ক্যামেরা ওপেন করলেই যত্রতত্র নোংরা, অপরিচ্ছন্ন, গ্যাঞ্জাম, ভিড়, ঝুপড়ি সবই আপনি পাবেন। অথচ কম মানুষ কিন্তু যাতায়াত করেন না এখান দিয়ে। কোনো দল, পার্টি, সরকার বা কাউকেই, মানে কোনো ডিপার্টমেন্টকেই ছোট করবার জন্য আমার এই ভিডিওটা নয়, কিন্তু কি নরক যন্ত্রণার মধ্যে দিয়ে এই প্যাসেঞ্জাররা রোজ এখান দিয়ে যাতায়াত করেন সেটাই দেখাবার জন্য টুকরো টুকরো কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। কেননা যারা আসেননি তারা জানেন না, না হলে বহু ছোটবেলা থেকেই দেখছি স্টেশনটি এই জীর্ণ দীর্ণ অবস্থা। কবে যে এর মুক্তি ঘটবে, এই স্টেশন একটি পরিচ্ছন্ন সুন্দর স্টেশনে রূপান্তরিত হবে, এই আশায় অবশ্যই তো রইলাম। কিন্তু আরও যেটা, এখানে আগে শুনেছি চুরি ছিনতাইও হতো, সেই উপদ্রব এখন খানিকটা শুনেছি কম। রাতের দিকে কি অবস্থা হয় অতটা জানি না, তবে দিনের বেলায় তো জায়গাটা সুবিধার বলে মনে হলো না। শহর কলকাতার বিভিন্ন অঞ্চলে প্রভূত উন্নতি তো অবশ্যই হয়েছে, যা চোখে পড়ার মতো। আশা রাখি এই স্টেশনটিরও অচিরেই উন্নতি ঘটবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।